হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। Sayan's Mom World আপনাদেরকে বরাবরের মতো welcome করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। তো সকাল কিন্তু এখন আটটা বাজে। আমি এই যে বিছানা কাঁথা চেঞ্জ করে নিচ্ছি আর সেখান থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে কিন্তু অনেক দিন পরে সায়ান আজকে স্কুলে গেল, প্রায় এক মাস পরে। তো এই যে গন্ডগোল ঝামেলার জন্য কিন্তু বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছিলাম না। তো স্কুল থেকে ওইভাবে কোনো বিধি নিষেধ নেই যে আসতে হবে বা না আসলে কোনো সমস্যা। তো দেখলাম যে সব বাচ্চারা এখন স্কুলে যাচ্ছে, তো ছেলেকেও এই জন্য পাঠিয়ে দিলাম। তো এই ব্লগটা ছিল গত সোমবারের, তো সেটাই আজকে ভয়েস ওভার করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালে আজকে ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, আমি আজকে যাইনি। তো বাসায় এই যে কাজগুলা গুছিয়ে নিয়েছি। তো সকাল কিন্তু ছয়টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে কিন্তু বাবা ছেলেকে দুজনকে নাস্তা করিয়ে তারপরে আর কি বাসা থেকে ওরা বের হয়ে যায়। তো সকালে উঠে রুটি বানিয়েছিলাম, ভাজি করেছি, ডিম পোস্ট করেছিলাম দুইটা। তো সেটাই আর কি ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন আমি এই যে একে একে কিন্তু ঘরের কাজগুলা করে নিচ্ছি। আসলে সকাল সকালে কিন্তু ঘুম থেকে উঠলে কাজের অনেক বরকত হয়। তো সকাল ছয়টা থেকে আর কি আজকের কাজ শুরু করে দিয়েছি। সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত আর কি কন্টিনিউ আজকে কাজ করব। কি কি করি সবই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সেই সাথে এই যে বেডশিটটা উঠিয়ে রেখে দিলাম, আজকে আর ধোয়া হবে না। এখন এই যে মানে চাদরের নিচে যে কাঁথাটা বিছানো থাকে সেটাই এখন এই যে ধুয়ে নেব। তো সকাল সকালে ধুয়ে দিলে কি হবে, সকাল সকালে শুকিয়ে যাবে আর তাড়াতাড়ি কিন্তু বিছানায় কাঁথাটা বিছিয়ে আর একটা মানে বেডশিট বিছাতে পারবো, এই জন্য আর কি। তো যাই হোক, এই যে মেশিনে দিয়ে দিলাম। আর সেই সাথে ভিডিওর শুরুতে আপনাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত দেখেছেন, একটা লাইক দেননি, প্লিজ তাদের উদ্দেশ্যে বলছি একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর এই যে ঘর বাড়ি কিন্তু অফ ক্যামেরায় মোটামুটি আমার ছেলের রুম, ড্রয়িং রুম, ডাইনিংটা গুছিয়ে নিয়েছি। তো সকাল সকালে এই কাজগুলা গুছিয়ে নিলে মনে অনেকটা শান্তি লাগে, মানে শান্তি পাই আর কি। তো সব কিছু গুছিয়ে এখন এই যে আমি আমার নাস্তা করে নিচ্ছি, মানে এই যে গরম পানি, দুইটা লেবু একদম চিপড়ে নিয়েছি আর একটু চিয়া সিড তুকমা ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে, সেটাই আমি এই যে খেয়ে নেব। এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। আসলে স্কুল থাকলে দেখা যায় যে সব কাজের প্রতি একটু মানে কি বলবো আগ্রহটা বেশি থাকে, যে টাইম মতো কাজ গুছাতে হবে বা বাহিরে যেতে হবে, ছেলেকে স্কুল থেকে আনতে হবে। আর এখন কিন্তু আমি যে বাহিরে চলে এসেছি, আমি কিন্তু এখন আছি জিগাতলা মোড়ে। তো দেখছিলাম স্টুডেন্টরা আর কি ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণ করছে ওরা। তো দেখতে থাকুন, আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো সেই চিরচেনা জায়গা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আগের মতো কিন্তু এখন আর নেই। তো অনেকাংশে কিন্তু যানজট কমে গেছে, স্টুডেন্টরা কিন্তু সব মোড়ে মোড়ে এভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করছিল, বেশ ভালোই লাগছিল। চিরচেনা জায়গা কিন্তু এখন চেনাই যাচ্ছে না, তো একদমই কিন্তু যানজট নাই রাস্তায়। তো অনেক ভালো লাগছিল। আমাদের ছেলেমেয়েরা কিন্তু অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে কিন্তু এই কাজগুলো করার জন্য। তো এখন এই যে চলে এসেছি এখানে ইবনে সিনার পাশে। এখানে এই যে আমার ছেলে আর ওর কিছু ফ্রেন্ডরা মিলে এখানে দেওয়ালে ছবি আঁকছিল। তো সেখানে আবার এসে ওর সঙ্গে একটু দেখা করলাম, তারপরে আর কি সায়ানের স্কুলে ঢুকে যাব। তো ওদের সাথে অনেক সময় কথা বললাম। আর এই যে এই ছবিটা আমার ছেলে ও আঁকছে আর কি, এখনও শেষ করতে পারেনি। তো শেষ করার পরে আর কি ছবিগুলো কেমন হলো এই ভিডিও শেষের অংশ আমি অবশ্যই জুড়ে দেব, আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। তো এই ওয়ালটা শেষ করতে কিন্তু তিন দিন সময় লেগেছে। তো ওদের এই গ্রুপে দশজন ছিল ওরা। তো আমার ছেলে আর কি তিনটা ছবি করেছে, আর অন্যান্যরা এঁকেছে আর কি। তো ওর হাত মাশাআল্লাহ অনেক চালু আর বেশ ভালো ছবি আঁকে, আমি তো আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। আর এই যে ছবিটা আঁকছে যে মেয়েটা, ও কিন্তু একটা সময় আমার ছেলের সাথেই আর্ট করতো, এখন কিন্তু একই অবস্থা, এখন কিন্তু করতে চায় না। আর এইগুলা কিন্তু ওদের কলেজ থেকেই মানে করার জন্য বলেছে। আর এই তো সিয়াম এখানে এই যে ছবি আঁকছিল।
তো পুরোটা আপনাদের সঙ্গে এই ভিডিও শেষের অংশে কিন্তু আমি জুড়ে দেব, আপনারা কিন্তু কেউ চাইলেই ছবিগুলো দেখে নিতে পারেন, আপনাদের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। তো ওর কিন্তু এখনও চোখের বা মুখের ব্যান্ডেজটা আর সেলাইগুলো কাটা হয় নাই, তো এর মধ্যে কিন্তু সে এই কাজে আবার লেগে পড়েছে। তো কি আর করব, ছেলেকে নিষেধ করলে তো শোনে না। তো আজকে আবার বাসা থেকে মই নিয়ে গেছে, কারণ ওয়ালটা অনেক বড়, মানে উপরে উঠে কাজ করতে হবে আর কি, এই জন্য। তো ওদের সাথে কথা বলে আমি এই যে চলে এসেছি। এখন এই যে সায়ানের স্কুল থেকে মানে ওকে নিয়ে আবার এসেছি, সে তার ভাইয়ের সাথে আর কি দেখা করে তারপরে বাসায় যাব আমরা আর কি। এখানে এই যে আমার ছেলে মানে কাজ করছিল, আমি একটু ভিডিও করছিলাম। তো বারবারই বলছিল আমাকে দেখিও না, আমার মুখের যে অবস্থা। তো যাই হোক, যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন, যারা নতুন বন্ধু হয়েছেন অবশ্যই আমার কমিউনিটিতে এসে একটু হাই হ্যালো বা সালাম দিয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। আর আপনি কিন্তু চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আমি কিন্তু বাসায় চলে এসেছি, আস্তে আস্তেও সাড়ে বারোটা বেজে গিয়েছিল। তো বাসায় এসে কিন্তু সায়ানকে নাস্তা দিয়েছি, আর এখন এই যে রান্না করে নিচ্ছি। তো আমি আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমার কাজের খালাও ঢুকে পড়েছে আমার সাথেই। তো এখানে এই যে শসা কেটে দিয়েছে, শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেব। এখানে একটা ভাজি করে নিচ্ছি, আর হচ্ছে কই মাছটা দো পেঁয়াজা করে নেব, ভুনা ভুনা টাইপের আর কি। তো সব রান্নায় ডিটেলস আর শেয়ার করছি না, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে সব কিছু গুছিয়ে রান্না বান্না করতে আর কি। তো যাই হোক, আমার একটা ভিডিওতে ফারজানা আপু কমেন্ট করেছিলেন, ওনার নাম হচ্ছে ফারজানা আইডি লেখা আইডিতে। তো ফারজানা আপু কমেন্ট করেছিলেন, আপু আপনি কই মাছটা কিভাবে রান্না করেছেন একটু যদি ডিটেলসে শেয়ার করতেন তাহলে খুব ভালো হতো। তো সেই আপুর রিকোয়েস্টে আর কি কই মাছটা এখন এই যে রান্না করব আর শেয়ার করব। আমরা কিন্তু সবাই কম বেশি পারি ভুনা করতে। তো যাই হোক, যারা পারি তারা তো পারি, যারা পারি না তাদের জন্য আর কি, ওই আপুটার জন্যই বিশেষ করে আমি রেসিপিটা শেয়ার করছি। আর আপু হচ্ছে সাধারণ একজন দর্শক, তো আপুর কাছে আমার এই রান্নাটা নাকি খুব ভালো লেগেছিল। তো ওদিন তো আমি ডিটেলসে কোনো কিছু শেয়ার করিনি, আজকে যে শেয়ার করছি। তো কই মাছটা কিন্তু আমি যে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর মাঝখান থেকে কিন্তু একটু কেটে নিয়েছিলাম, যেহেতু একটু বড় সাইজের কই মাছ। তারপরে এই যে লবণ আর হলুদ মেখে এখন ওই যে মাছগুলো আর কি ভেজে নিচ্ছি। তো দুই পাশ আর কি এই যে একটু ভেজে নিচ্ছি সুন্দর করে।
তো ভালো করে ভেজে নিলে দেখা যায় মাছটা কিন্তু খেতেও ভালো লাগে। রান্নার পর আর কি প্রত্যেকটা ভিতরে ভিতরে আর কি মশলা ঢুকে যায়। তো যাই হোক, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই যে পরিমাণ মতো তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি একটু লবণ দিয়ে। তো আমি কিন্তু রান্নার শুরুতেই প্রথমে লবণ দেই, কারণ লবণ দিতে অনেক সময় আমি ভুলে যাই, বেশিরভাগ সময় লবণ দেওয়ার কথা মনে থাকে না আমার, এই জন্য লবণটা আমি প্রথমেই দিয়ে দিই। তো এখন এই যে আদা রসুন দিয়ে দিলাম। তারপরে এই যে সুন্দর করে আদা রসুনটা ভালো করে ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে এখানে এই যে হলুদ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, তো যে মশলাগুলো খাই আর কি আমরা, এগুলাই পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আসলে আমি কখনো চামচ মেপে দিয়ে রান্না করি না, অভ্যাস হয়ে গেছে আসলে রান্না করতে করতে। তো এইভাবেই দেখা যায় কখনো হাত দিয়ে উঠিয়ে দিই, কখনো আবার এই যে খুন্তি দিয়েও দিই। তো মশলাটা এই যে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আর কি মাছগুলো দিয়ে দিলাম। এরপরে আর কি পানি দিয়ে দেব। মাছগুলো এখন সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। তো নর্মালি কিন্তু কই মাছটা আমরা সবসময় এভাবেই খাই, তো ঝোল রেখে খাওয়া হয় না কখনো, আর মাঝে মধ্যে মশমশা কি ভাজি করে খাওয়া হয়। এখানে এই যে চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এরপরে আর কি এক পাশ উল্টিয়ে দেব। তো এর মধ্যে কিন্তু ঝোলটাও শুকিয়ে যাবে। তো এই তো ঝোলটাও কিন্তু অনেকটা টেনে এসেছে। এখন এই যে গরম মশলা গুঁড়াটা দিয়ে দিলাম। এরপর আর কি ঝোলটা টানিয়ে নামিয়ে নেব। তো আপু, আমি আপনার জন্য আর কি রেসিপিটা শেয়ার করলাম। ফারজানা আপু, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই তো লাস্টে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন কালার হয়েছে। আর সব কিন্তু এভাবে গুছিয়ে রেখে আমি কিন্তু গোসল নামাজ সব শেষ করে এসেছি। তো গোসল নামাজ শেষ করার পরে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আমাদের। তো সায়ান কিন্তু আজকে অন্য রুমে মানে ঘুমিয়ে পড়েছে, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে। তো এখন এই যে আমি বেডশিটটা বিছিয়ে নিলাম, বিছানোর পরে আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপরে আমি এখন কিন্তু রাত্রের বেলা তো কিছু একটা বানাবো আর কি, খেতে ইচ্ছা করছিল। এখন এই যে এখানে সমস্ত মশলা দিয়েছি, সঙ্গে আদা রসুনের পেস্ট আর কাঁচামরিচ বাটাও দিয়েছি একটু, একটা ডিম দিয়েছি, সুজি দিয়েছি এক কাপ, চালের গুঁড়া দিয়েছি এক কাপ পরিমাণ মতো, আর ময়দা দিয়েছি হাফ কাপের মতো। এখানে আর কি ডিম পিঠা বানিয়ে নিচ্ছি, ও মানে ডিম পিঠা টাইপেরই আর কি, ওরকম একটা কিছু, তো সেটাই আর কি বানিয়ে নিচ্ছি আজকে। তো কিছু একটা খেতে ইচ্ছা করছিল, ভাবলাম কি তৈরি করব। তো এখানে এই যে আর একটা ডিম দিয়ে দিলাম। তো আসলে এই নাস্তাটায় ডিম বেশি দিলেই খেতে ভালো লাগে, পিঠাগুলো অনেক বেশি সফট হয় আর বেশ ফুলে ওঠে। তো এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আর কি। তো এখন এই যে অফ ক্যামেরায় একটা ভেজে নিয়েছিলাম, দেখি কেমন হয়। তো দেখলাম যে মাশাআল্লাহ ভালোই ফুলে ফুলে উঠছিল আর কি। তো আমার দিয়ারে আসলে ভালো হচ্ছিল না, কিন্তু পিঠা কিন্তু ঠিকই ফুলে উঠছিল। আর এই যে কিছু বানিয়ে নিয়েছি একটু লাল লাল করে আর কি, তো বেশ মজাই লাগছিল খেতে, আর সঙ্গে আদা রসুনের ঘ্রাণ লাগছিল। তো একবারে আর কি তিনটা চারটা করে দিয়ে দিয়ে তৈরি করে নিয়েছি খুব তাড়াতাড়ি, কারণ এত গরম লাগছিল, সারাদিনই একটা ক্লান্ত, স্কুল যেহেতু ছিল বাচ্চাদের, তো সারাদিনই একটা কাজের মধ্যে ছিলাম আর কি। এই তো সকাল ছয়টায় উঠে দশটা পর্যন্ত সমস্ত কাজের রুটিন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একটা দিনের ব্লগ আর কি। এর সাথে এই যে নাস্তাগুলো কিন্তু তৈরি করে নিলাম। তো তৈরি করার পরে কিন্তু এই কটা নাস্তা হয়েছে, আর সবাই কিন্তু হাতে হাতে নিয়ে খেয়ে নিয়েছে। আর এর সাথে কিন্তু আমি অফ ক্যামেরায় চা তৈরি করে নিয়েছি। তো এই নাস্তা খাওয়ার পরে আর কি চাটা না খেলেই না, তো আর চাটা আমি আগেই তৈরি করে রেখেছি, ওর বাবাকে একটু দিয়েছিলাম, সে ড্রয়িং রুমে বসে খাচ্ছিল। আর এখন এই যে সব শেষে সব কিছু কিন্তু গুছিয়ে এখন আমার চাটুকু এখন এই যে আবার একটু গরম করে নিয়ে আমিও খেয়ে নেব। তো যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু অনেক কথা বলেছি, অনেক বক বক করেছি। আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। তো এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা লেগেছিল, একটু ঝাল ঝাল, আর সুজি দিয়ে যেহেতু তৈরি করেছি, খুব একটা ময়দা মানে আটা দিয়ে বানালে যেমন একটা নরম হয় ওরকম লাগছিল না, বেশ ভালোই লাগছিল। তো আমার জন্য এই যে তিনটা রেখে দিলাম, আর বাকিটা আর কি পাঠিয়ে দিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আর আপনারা ছবিগুলো দেখতে থাকুন, আপনাদের কাছেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।